তখন আমার সাথে বরিশাল কেন্দ্রীয় কারাগারে ছিলেন মুলাদীর কৃতি সন্তান পাতার চরের মাওলানা আবু সালেহ ভাই, আমার সাথে ছিল জামাত ইসলামের সেক্রেটারি। তখন বরিশাল কেন্দ্রীয় কারাগারে মাওলানা অলিভাই সহ সকল নেতৃবৃন্দ, আজকে আপনাদেরকে দেখে যেমনি ভালো লাগছে তেমনি বিগত সময়ের কথা মনে পড়ে বারবার দুঃখ হচ্ছে। কি নির্মম নির্যাতন আমাদের সহ আমাদের জোটের নেতৃবৃন্দদের উপর দিয়ে চলেছে। প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা ভুলে গেলে চলবে না, এক সাগর রক্তের বিনিময় এদের পুনরায় স্বাধীনতা অর্জন করেছে। সেই রক্ত ছিল আমার, আমার পরিবারের, সেই রক্ত ছিল আমার নেতা কর্মীদের, সেই রক্ত ছিল এদেশের সাধারণ ছাত্র জনতার। আজকে যেই সাগর রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, সেই এক সাগর রক্তের বিনিময়ে এই স্বাধীন দেশে স্বাধীনতা ধরে রাখার দায়িত্ব আপনার, আমার, আমাদের সকলের। একটা কথা মনে রাখবেন, আমার নেতা আব্দুস সাত্তার খান বলেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 1 কোটি নেতা কর্মী আছে। যদি আমরা ভুল করি, দৈনিক এক একটা কর্মী একটা করে ভোট খায়, তবে দৈনিক 1 কোটি জিয়াউর রহমানের আদর্শ সোনার বাংলা এই দেশে গড়ে তুলব, এই আশা আহ্বান ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু জিয়া রোগ মুক্তি কামনায় এবং আজকের এই ইফতার ও দোয়া অনুষ্ঠানের সেই বিধানগুলোকে মেনে নেওয়া, আমরা যদি এই সিয়াম সাধনার মাধ্যমে আমরা আমাদের দিনদার মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বিএনপি অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী মুলাদী উপজেলা সহকারী সেক্রেটারি জনাব আব্দুল মোতালেব।
আমাদের মাঝে ইতিমধ্যে একটা বিশাল মিছিল আসছে। মুলাদী উপজেলা মৎস্যজীবী দল ও পৌরসভা মৎস্যজীবী দলের নেতৃত্বে জনাব মোহাম্মদ ইব্রাহিম মোল্লার নেতৃত্বে বিশাল মিছিল এসেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনার উপকমিটির দৃষ্টি আকর্ষণ।
আপনার কমিটির দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকল লোকজনের বসার ব্যবস্থা করুন, রাস্তায় বসার ব্যবস্থা করে দিন।
আজকে দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রীর সুস্থতা কামনায় বিএনপির পক্ষ থেকে আজকে ইফতার মাহফিল এবং রমজানের শীর্ষক আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আজকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শুধু এতটুকু কথা বলতে চাই, এই 15.5 বছর পরে আমরা স্বাধীনভাবে ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে পেরেছি, সেজন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা ছাত্র জনতার আন্দোলনের মুখে এই স্বৈরাচারকে হটিয়ে দ্বন্দ্ব চলছে। আমরা যে কোনো মূল্যে হোক এই সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে আমরা ছাত্র জনতা প্রজন্মকে আবার রক্ত দিয়ে এদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করব। আপনাদের আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
পবিত্র মাহে রমজান উপলক্ষে আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন সুধী মণ্ডলী, সকলকে জানাই আমার বিপ্লবী অভিনন্দন। আজকে বক্তব্যের প্রারম্ভে বলছি, আমাদের নেতা আব্দুল সত্তার খান সাহেব অত্যন্ত অসুস্থ রয়েছেন। আপনাদের সকলের কাছে আব্দুল সত্তার খান সাহেব দোয়া চেয়েছেন তার রোগ মুক্তি এবং সুস্থতার জন্য। আজকে এই ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকে এই গণ উপস্থিতি প্রমাণ করেছে বাংলাদেশ ভালোবাসার প্রমাণ। আজকে ইফতার মাহফিলে ব্যাপক জনগণের উপস্থিতি। ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশ দীর্ঘদিন একটি ক্রান্তিকাল অতিক্রম, বাংলাদেশের মানুষের উপর নির্মম ভাবে অত্যাচার করেছিল, সেই ইতিহাস কিন্তু আমরা ভুলি নাই। আপনারা জানেন শাপলা চত্বরে ৬,০০০ লোককে হত্যা করেছিল, আমরা কিন্তু সেই ইতিহাস ভুলি নাই। আপনারা জানেন বিডিআর বিদ্রোহের মাধ্যমে ৫৪ জন আর্মি কর্মকর্তাকে হত্যা করেছিল, সেই ইতিহাস কিন্তু আমরা ভুলি নাই। আপনারা জানেন এই জুলাই আগস্টের আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছিল, সেই ইতিহাস কিন্তু আমরা ভুলি নাই। আপনারা জানেন নায়েবে আমির দেলোয়ার হোসেন সাঈদীকে বিষ প্রয়োগে হত্যা করেছিল, সেই ইতিহাস কিন্তু আমরা ভুলি নাই। আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আমি সবচেয়ে ইতিহাস এতই জঘন্য, এতই নগণ্য, এতই খারাপ, আপনাদের ইতিহাস বলতে ঘৃণা হয়। আপনারা আবার এই বাংলার মাটিতে মাথা ছাড়া দিতে চাচ্ছেন কেন? কোন উদ্দেশ্যে? আবার কি দেশের মানুষের উপরে হত্যা, জুলুম, অত্যাচার চালানো জাগ্রত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে প্রতিহত করবে, এই প্রত্যাশা রেখে আমার সকল সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুলাদী পৌরসভা ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল খালেদা জিয়ার রোগ মুক্ত অনুষ্ঠানে আছেন বিএনপি, জামাত, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমার সালাম গ্রহণ করুন, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ একটা জটিল অবস্থা দেশ চলছে, ফুর্তি করার কিছুই নাই। জাতীয়তাবাদী দলের ভাইয়েরা, আপনারা সতর্ক হয়ে যান। দলের অবস্থা, কোন দলের অবস্থাই ভালো না। চাঁদাবাজ থেকে বিরত থাকুন, জাতীয়তাবাদী দল রক্ষা করুন, এই জাতিকে রক্ষা করুন, ইসলামকে রক্ষা করুন, এদেশের অর্থনীতিকে রক্ষা করুন। আমরা সবাই সচেতন নাগরিক, সবাই সতর্কভাবে এই শয়তান আওয়ামী লীগ থেকে দেশ যেভাবে রক্ষা হয়েছে, এটা আল্লাহর হুকুম ছাড়া সম্ভব নয়। মানুষ যখন ধ্বংস হয় তখন সিদ্ধান্ত ভুল হয়। আমরা কিন্তু ভাসমান অবস্থায় আছি। জাতীয়তাবাদী দল রক্ষা করুন, এই জাতি রক্ষা করুন, এই দেশের অর্থনৈতিক রক্ষা করুন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মুলাদী উপজেলা শাখা, মুলাদী পৌরসভা শাখা অঙ্গ সংগঠনের নেতৃত্বে দেশ সম্মানিত সভাপতি জনাব আব্দুর রব খান আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম সম্পাদক আবিদুর রহমান শরীফ, সম্মানিত সভাপতি সেক্রেটারি বৃন্দ, মুলাদী উপজেলার জামাত আল্লাহুম্মা আমিন।